ভাই বোনের মতো এত মধুর সম্পর্ক আর কোনো কিছুতেই হতে পারে না। আর বোন থাকা মানে কাছের একজন বিশ্বস্ত বন্ধু থাকার সমান। আর সবথেকে বড় কথা হলো পরিবারের মানুষের মতো এমন কাছের মানুষ আর কেউই হতে পারে না। অন্য সবাই কাছের মানুষ হওয়ার চেষ্টা করবে, কিন্তু দিন শেষে পরিবারের মানুষগুলোই আপন হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? গতকাল আমার ছোট বোনের বার্থডে ছিল, তাই ও আমাকে এবং ওর কিছু ফ্রেন্ডসদের ট্রিট দেবে, তাই আমরা রেস্টুরেন্টে চলে যাচ্ছিলাম। রেস্টুরেন্টটা যেহেতু মোহাম্মদপুরে ছিল, তাই আমরা দুই বোন রেডি হয়ে মোহাম্মদপুরের দিকে চলে যাচ্ছিলাম। আমরা প্রথমে অটোতে উঠেছি, তারপর অটো থেকে নেমে রিকশায় মোহাম্মদপুরের দিকে যাচ্ছিলাম। অনেকদিন পর রাতের ব্যস্ত ঢাকা শহর দেখলাম। অবশেষে আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় চলে আসলাম। ফেন্সি ডাইন রেস্টুরেন্টটা তাজমহল রোডে অবস্থিত মোহাম্মদপুরে। তো আমরা এই রেস্টুরেন্টে কেক কাটবো ঠিক করেছি, তো এখানে চলে এসেছি। এখানে এসে রেস্টুরেন্টে ঢুকছিলাম। রেস্টুরেন্টের ডেকোরেশনটা আমার কাছে ভালোই লেগেছে। আমার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে চারপাশের লাইটিংগুলো। লাইটিংগুলো অনেক সুন্দর ছিল এবং এখানে ফটোশ্যুট করার জন্য আলাদা জায়গা ছিল। তো বার্থডে গার্লকে রেখে আমি এখানে কিছু ফটোশ্যুট করে নিচ্ছিলাম। আমার ছোট বোনই আমাকে ছবিগুলো তুলে দিচ্ছিল এবং ভিডিও করে দিচ্ছিল। আমাদের ছবি তোলা শেষ হতে না হতেই আমার আরও দুজন ছোট বোন চলে এসেছে, আমার বোনের ফ্রেন্ডস। তো ওদের কিন্তু আমি আমার ছোট বোনের থেকে আলাদা করে কখনোই দেখি না, ওরাও আমার ছোট বোনেরই মতো। আমার বোন প্লাস বন্ধু যাই বলি না কেন। তো ওরা দুজন তো এসে হঠাৎ করেই বার্থডে গার্লের উপর স্প্রে করা শুরু করে দিয়েছে। সব মিলিয়ে বার্থডে গার্ল তো একদমই অবাক, কি হচ্ছে এসব। ওরা বার্থডে গার্লের জন্য হোমমেড কেক এবং অনেক গিফট নিয়ে এসেছে। কেকের প্যাকেটটা আমরা একটু সাবধানে খোলার চেষ্টা করছিলাম যাতে কেকটা নষ্ট না হয়ে যায়। অবশেষে প্যাকেটটা ছিঁড়েই কেকটা বের করে ফেললাম। দেখুন কেকটা কত সুন্দর হয়েছে। কেকটা কিন্তু নাইনের একটা বাচ্চা তৈরি করেছে।
Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday, dear Noor.
বরিশাল্লা শেষরা তালিয়া তালিয়া।
এবার
অবশেষে কেক কাটা শেষ হয়ে গেল। কেকটা অবশ্য অনেক মজা হয়েছিল। তিন বান্ধবী মিলে কেক কাটলো এবং একে অপরকে খাইয়ে দিচ্ছিল। এদিকে কেক কাটা হয়ে গেলে আমরা সবাই তো খেলামই, এখানে ওয়েটার ভাইয়াদেরও কেকগুলো দিচ্ছিল। কেকটা কিন্তু নাইনের একটা বাচ্চা মেয়ে তৈরি করেছে, কিন্তু অনেক অনেক বেশি মজা হয়েছিল। কেক খাওয়া শেষ হয়ে গেলে আমরা খাবার অর্ডার করে দিলাম। যেহেতু রাত হয়ে যাচ্ছে, বাড়িতে ফিরতে হবে। কিছুক্ষণ পর আমাদের খাবার দেওয়া হলো। এখানের খাবারগুলো অনেক বেশি মজার ছিল এবং ওয়েটার ভাইদের পরিবেশন অনেক ভালো ছিল। খাওয়া শেষ হলে সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আজকের দিনটা সবাই অনেক এনজয় করেছে।